আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন সামারের জন্য একেবারে বেস্ট ডিল, লাক্সারি, একেবারে একেবারে কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন পাকিস্তানি ড্রেসগুলো, পাকিস্তানি সুইস কটনের ড্রেসগুলো দেখাচ্ছি, এক এক করে ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে দেখাচ্ছি দেখেন একটা পার্পল কালারের ড্রেসটা দেখেন, পার্পল কালারের মধ্যে রানী গোলাপি কালার, একেবারে দেখেন অসাধারণ একটা ড্রেস, একেবারে অসাধারণ একটা ড্রেস। সাইজ থাকছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, thirty six to forty six. প্যান্টটা থাকছে কটনের মধ্যে, প্যান্টের কিন্তু আমাদের প্যান্টের পিছনের সাইড নিচের সাইডটা দেখেন কলি করা থাকছে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নাই। নিচের সাইডটায় থাকছে আপনার টার্স ইয়া লাগানো থাকছে। এবং ওড়নাটা দেখেন একেবারে পাঁচ হাতি ওড়না, দেখেন কত বড় সুবিশাল একটা ওড়না দেখতে পাচ্ছেন। দেখেন একেবারে অসাধারণ, একেবারে পিওর কটনের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে ড্রেসগুলো। তো এটা হচ্ছে আমাদের নতুন শপের ড্রেস কালেকশন। আমাদের শপ হচ্ছে এখন ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চারের বিশ, ফিফথ ফ্লোর, ফোর্থ ফ্লোর, বিশ নাম্বার দোকান। দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালারের পায়জামাটা, ওড়নাটা দেখেন অসাধারণ একেবারে। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর একেবারে, ওড়নাটা কত বড় দেখেন, সুবিশাল পাঁচ হাতি নামাজি ওড়না। এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম সুইস কটন। দেখেন এই গরমের জন্য এটা হবে একেবারে আপনার জন্য একটা বেস্ট ডিল। দেখেন অসাধারণ, নিচের সাইডটা দেখেন চায়না লেস দেওয়া, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন দেখেন সেম প্যাটার্নের কাজ করা, এবং বুকের সাইডে থাকছে তিনটা টার্সেল যুক্ত থাকছে। এটা আপনি বাসায় ইউজ করতে পারেন অথবা আশেপাশের আপনি কমফোর্টের জন্য ইউজ করতে পারেন। আমাদের শপে এসে আপনারা পারচেস করতে পারেন অথবা আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের শপে অনলাইনে অর্ডার করলে same as picture same as video পাবেন, যেমনটা দেখতে পাচ্ছেন তেমনটাই পাবেন। একেবারে নামমাত্র মূল্যে দিব ড্রেসগুলো। দেখেন একেবারে অসাধারণ একটা ড্রেস, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখতে পাচ্ছেন, কোনোটা কোনোটা থেকে কম না, একেবারে সবগুলো একেবারে সুন্দর লাগতেছে। সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্যান্টের লং থাকছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। কয়টা ছেড়ে কয়টা দেখাবো এখন দেখেন প্রতিটাই সুন্দর। কত মিনিট হয়েছে, কত মিনিট হয়েছে? ওর পায়জামাটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে কন্ট্রাস্টে ব্ল্যাক কালার। দেখেন এত সুন্দর একটা ড্রেস, ওড়নাটা দেখেন একেবারে মনমুগ্ধকর, কালারের শেষ নেই। দেখেন তারপরে কালার, ওড়নাটা থাকছে এমন, প্যান্ট থাকছে প্লাজো কাটিং। তারপর দেখেন আরেকটা, সবগুলো একেবারে পিওর সুতি, একেবারে পিওর সুতি ড্রেসগুলো পাচ্ছেন bizbazar bd-তে। কটনের চেয়ে কমফোর্ট কোনো ড্রেস হয় না। দেখেন পিওর সুতি একেবারে ড্রেস, বাটিক প্রিন্টের মধ্যে ড্রেসটা থাকছে। ওড়নাটা দেখেন, প্যান্টটা দেখছেন প্লাজো কাটিং এর মধ্যে থাকছে এটা। আমাদের শপে আপনি cotton, georgette, two piece, three piece সবকিছু পাবেন। দেখেন ওড়না। লাস্ট ওয়ান দেখাচ্ছি একটা ড্রেস, দেখেন সুবিশাল ওড়না। সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আশা করছি সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। সব নতুন নতুন কালেকশনের জন্য bizbazar bd-র সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।